সোফার কালেকশন, এটা একটা পুরোটা এখানে সবই সোফা আছে। এবার স্যাম্পল আছে, গোডাউনে আরো অডেল মানে অনেক সোফা আছে।
হুম হুম।
এটা এল সোফা আছে, L sofa plus cum bed, এটা টেনে দিলে এটা পুরো বেড হয়ে যাবে।
আচ্ছা।
কোনো কোথাও থেকে নিতে গেলে আপনার যে রেট লাগবে সেখানে আমাদের রেট, আমরা টোটালটাই নিজেরা ম্যানুফ্যাকচার।
হুম
মাত্র 6,000 টাকা থেকে আমাদের সোফা শুরু। আমাদের কাছে এতটাই কম রেঞ্জে মানে ধারণার বাইরে, মাত্র 6,000 টাকায় পুরো সেট।
হুম।
আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধাটা পেয়ে যাবে, জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের আপনার সহজ কিস্তি। এইটা আপনি দেখুন আমাদের কাছে মাত্র 20,000 টাকা sofa cum bed, sofa cum bed plus আবার দেখুন এটা একটা ডাইনিং টেবিল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, পুরো কমপ্লিট ফিটিং আপনি বুঝে নেবেন, তারপরেই পেমেন্ট করবেন।
আজকে কিন্তু আবারও চলে এসেছে কোন্নগরে। দাদার কথা চিনতেই পাচ্ছেন, রয়্যাল স্টেনার ফার্নিচারে বিপুল পরিমাণে আজকে কিন্তু কালেকশন রয়েছে আর খুব লো রেঞ্জ থেকে রয়েছে। দাদা, আপনার এখানে আসবেন কি করে নতুন যে দর্শক বন্ধুরা দেখছেন?
নতুন যারা আসবে বলতে সবাই ফোন করলে তো আমরা গাইড করেই দেবো।
হুম হুম।
কোন্নগর স্টেশনে আসবেন, কোন্নগর স্টেশনে এসে আপনি অটোওয়ালাকে বললেই হবে রয়্যাল ফার্নিচার যাবো কিংবা হিরালাল পাল গার্লস স্কুল, ঠিক গার্লস স্কুলের উল্টো দিকেই আমাদের দোকান, হিরালাল পাল গার্লস স্কুল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটারেরও কম।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, কোনো প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করো, টোটাল তো গাইড হয়ে যাবে।
গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আজকে মেন ফোকাস এই ভিডিওটা কিসের ওপর থাকছে?
মেন ফোকাস আমাদের এটা সোফার ওপরে, সোফা আর সোফা কাম বেড, ঠিক আছে।
সোফা। ওকে। হুম।
দেখুন আমাদের প্রচুর সোফার কালেকশন, এটা একটা পুরোটা এখানে সবই সোফা আছে। এবার আরও সোফার গোডাউন আছে, হ্যাঁ এখানে স্যাম্পেল আছে।
এগুলো যা স্যাম্পেল রাখা রয়েছে কিন্তু। হুম হুম।
গোডাউনে আরও অঢেল মানে অনেক সোফা আছে, ভ্যারাইটি ডিজাইন।
একদম। আচ্ছা, এই যে সোফা যেটা রয়েছে এটা কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এল সোফা আছে, L sofa plus cum bed, এটা টেনে দিলে এটা পুরো বেড হয়ে যাবে, ঠিক আছে, পুরোটাই বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। বাহ, মানে এই কাপড়টা দেওয়া রয়েছে এটা কিন্তু ভেলভেট টাইপের লাগছে।
আর হ্যাঁ একদম পুরো একদম ভেলভেট টাইপের কস্টলি কাপড়, ঠিক আছে, সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা। হুম। কোনো লোকাল নয় কিন্তু।
না না না, এ দেখুন
হুম হুম। বাহ, স্টোরেজও কিন্তু অনেকটাই রয়েছে, ফুল হাইড্রোলিক না?
পুরো ফুল হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি থাকবে?
এটার প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। ওকে।
এরপরে দেখুন আমাদের একটা খুব প্রিমিয়াম একটা সোফা, দেখুন পুরো একদম সফটি সোফা, ঠিক আছে, অথচ হ্যাঁ পুরো পুরো সফট, পুরো সফট সোফা, এরও খুব মানে ভালো কাপড়।
বাহ। হুম হুম। এইখানেও কিন্তু দেখতে হবে পুরো সব রয়েছে। হুম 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 হুম
অথচ এটা আপনি যে কোনো কোথাও থেকে নিতে গেলে আপনার যে রেট লাগবে সেখানে আমাদের রেট অনেক কম, তার কারণ আমরা টোটালটাই নিজেরা ম্যানুফ্যাকচার।
হুম। একদম।
আমাদের ফ্যাক্টরি আগেই আপনাদের ভিডিওতে দেখানো ছিল।
হুম হুম।
এটা মাত্র 18,000 টাকা আপনারা পেয়ে যাবেন এই সোফাটা।
মাত্র 18,000-এর মধ্যে।
হ্যাঁ, 6,000 টাকা থেকে আমাদের সোফা শুরু, মাত্র 6,000 টাকা থেকে আমাদের সোফা শুরু।
আচ্ছা।
সেই সোফাটাও আমরা দেখাবো।
হুম হুম।
এই রকম সোফা আপনি পেয়ে যাবেন, এইগুলো পেয়ে যাবেন, এরকম ছোট সেন্টার টেবিল পেয়ে যাবেন খুব কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এইটাও। বাহ, ওয়াও, মানে এটা বলা যেতে পারে একটা সেট রয়েছে, তাই না?
হ্যাঁ, এটা একটা সেট সোফা, এটা আপনার হচ্ছে সেন্টার টেবিলের সাথে এটা একটা সেট।
আচ্ছা। হুম হুম। তো এটা কীরকম দাম রয়েছে?
এই সেটটা নিয়ে টোটাল এটা 22,000 টাকা, centre table plus with sofa.
22,000 টাকা। আচ্ছা,
আর সোফার শুধু কাজটা দেখুন কত সুন্দর কাজটা আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, যদি কেউ চায় এটা আরো দুটো সাইড সিঙ্গেল নিতে, সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে?
হ্যাঁ, সিঙ্গেল অ্যাভেলেবেল আছে, প্লাস রেডি করতে আমাদের কোনো এমন টাইম লাগবে না, করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে। আচ্ছা, এটা কিন্তু একটা রয়েছে।
এই একটা ডিজাইন আছে দেখুন, এইখানে একটা সেট আছে দেখুন, এই ব্ল্যাকের ওপর।
হুম। বাহ, ব্ল্যাকের ওপর।
এই সেটগুলো আমাদের কাছে এতটাই কম রেঞ্জে মানে ধারণার বাইরে, মাত্র 18,000 টাকায় পুরো সেট, পুরো সেট, একদম পুরো সেট।
ওয়াও। হুম হুম। কি বলো দাদা, 18,000 টাকায়?
এই দেখুন আমাদের 6000 টাকার সোফা,
আরে বাপরে, মাত্র 6000-এর মধ্যে।
প্রচুর সেল এটা। আমাদের 6000 টাকার সোফা প্রচুর সেল, প্রচুর।
হুম,
6000 টাকার সোফা দেখুন।
মানে এটা যে 6000 টাকা বলে গিয়ে কম জিনিস দেওয়া যায় তা কিন্তু নয়।
না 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 না, একেবারে কম না, যথেষ্ট বেটার জিনিস দিয়ে তৈরি করা 6000 টাকা।
একদম।
আমরা চাই যে সবার ঘরে একটা ভালো সোফা থাক বা আমাদের প্রোডাক্ট যাক, তার জন্য এটা।
হুম হুম হুম,
এই দেখুন, এটা 2 সিটার, একদম রয়্যাল লুক।
মানে রয়্যাল লুক। আচ্ছা, তার সাথে কি পিলোগুলো থাকছে?
হ্যাঁ, একদম পিলোগুলো থাকছে।
ওকে, বাহ, মাত্র 12,000-এর মধ্যে।
এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মানে
সব রকম সাইজের সোফা আপনি পেয়ে যাবেন।
রয়্যাল লুক, রয়্যাল ব্লু।
এল দেখুন, এল এর ওপরে এটা যারা আপনার যদি একটা কর্নার থাকে, সেই কর্নারটা এটা কভার হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে কর্নারটা কভারের জন্য কিন্তু ডিজাইনও করা রয়েছে।
দেখুন, হ্যাঁ, কর্নারটা পুরো কভার হয়ে যাবে।
ওকে, বাহ। আচ্ছা, এটার দাম কি থাকছে?
এইটার দাম থাকছে 35,000 টাকা মাত্র, মাত্র 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে। ওকে, আচ্ছা।
এবার এই একটা মডেল দেখুন, কত সুন্দর সোফাটা, শুধু ডিজাইন দেখুন, একদম বটল হোল্ডার আছে।
হুম হুম, এইও বটল হোল্ডার রয়েছে না?
এটা অ্যাস্ট্রে হিসাবে আপনি ব্যবহার করতে পারেন, বটল হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারেন, সব রকমভাবে এটা ব্যবহার করা যায়।
হুম, বাহ, এইখানেও কিন্তু একটা দেখতে পাচ্ছেন।
এই একটা দেখুন, যেটা ওখানে 2 সিটার দেখলেন, সেম জিনিসটা এটা 3 সিটার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আর সাথে কিন্তু আপনি একটা টেবিল পেয়ে যাচ্ছেন,
শুধু কাজগুলো দেখুন, সঙ্গে টেবিলটা আপনি অবশ্যই এর সাথে ফ্রি পাবেন একদম।
ফ্রি পাবেন। আচ্ছা, তো এটার দাম কি থাকছে?
এইটা দিয়ে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 23,000-এর মধ্যে।
Sofa plus centre table, same design, same colour, সব কিছু সেম, একদম সেন্টার টেবিল দিয়ে মাত্র আপনি 23,000 টাকা পাবেন।
আচ্ছা, হুম,
তারা আপনি এই ধরনের রকিং চেয়ার পেয়ে যাবেন, গদি প্যাডিং।
রকিং চেয়ার যেগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইন দেখুন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ভরা ডিজাইন আছে।
আচ্ছা, বাহ, একদম
অন্তত আপনাকে আমি 100 সোফা রেডি দেখাবো, 100টা সোফা আমি রেডি দেখাবো, সব রকম রেঞ্জের, প্রিমিয়াম, কম রেঞ্জ, বেশি রেঞ্জ, সব রেঞ্জের আপনি পেয়ে যাবেন।
100 সোফা রেডি থাকবে। বাহ, আচ্ছা, সোফা তো অনেক দেখলাম, আরো তো অনেক রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ, না সব দেখানো, এত তো সোফা আমি কত দেখাবো
একদম। শুধু কি সোফাই রয়েছে না সোফা কাম বেড এই মুহূর্তে বিশাল চাহিদা?
না। সোফা কাম বেড আমাদের প্রচুর চাহিদা, সোফা কামের নিচটা পুরো সোফা কাম বেডই আছে।
হুম হুম, আচ্ছা
চলুন নিচে অন্তত আমি 30টা সোফা কামের রেডি দেখাবো।
আচ্ছা, চলুন তাহলে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ আসুন।
আপনার নাম?
আমার নাম গোপাল।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি দীঘার কাছাকাছি জায়গা থেকে একটা এসেছি, গ্রামে থেকে।
আচ্ছা, মানে দীঘা থেকে আসছেন।
হ্যাঁ, দীঘা থেকে।
আচ্ছা, তো এই ভিডিও আপনি কোথায় দেখেছেন?
এই ভিডিও আমি এমনি ইউটিউব চ্যানেলে আগে দেখেছিলাম, দেখে আমি
আচ্ছা, তো ইউটিউব চ্যানেলে যেই প্রাইস বলা হয়েছে কালেকশন সেরকম পেয়েছেন আপনি?
হ্যাঁ সেরকমই পেয়েছি। এমনকি আমি যেরকম কালার চেয়েছিলাম ওনারা ওই রকমভাবেই কালার আমাকে করে দিচ্ছেন।
আচ্ছা, মানে আপনার মতো করে মডিফাই করে জিনিসটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কাস্টমাইজ অনুযায়ী ওনারা কালার করে দিচ্ছেন।
আচ্ছা, আর এখানে স্টক কেমন লেগেছে আপনার?
হ্যাঁ, স্টকে অনেক দেখেছি, অনেক কিছুই ভালো লেগেছে।
আচ্ছা,
পরবর্তীকালে যদি আরও কিছু ভালো নিতে পারি।
মানে আপনার এরিয়াতে ধরুন কেউ চাইছে ফার্নিচার শপিং করার জন্য, তো আপনি কি সাজেস্ট করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, আমি অনেককেই রেকমেন্ড করার মানে করবো মানে ভেবেছি।
আপনি আমাদের কাস্টমার রিভিউ তো দেখলেন, কোথা থেকে আমাদের কাস্টমার এত দূর থেকে আসে, দীঘা থেকে ওনারা এসছেন।
হুম হুম হুম
এবং আমাদের যা রেট বলা ছিল 35,000 টাকার বেডরুম প্যাকেজ, ওনারা 35,000 টাকার বেডরুম প্যাকেজ দেখে গেছে।
হুম,
এবং আমরা পুরো ফ্রি ডেলিভারি প্লাস হচ্ছে লোডিং ফিটিং টোটালটাই ফ্রি, টোটালটাই ফ্রি ওনার কাছে।
একদম, সেই জন্য তো সবাই আসে এখানে।
অবশ্যই দীঘাতে আমার একটা বেডরুম প্যাকেজ যাবে না, ওই একই গাড়িতে আমার চারখানা বেডরুম প্যাকেজ যাবে একসাথে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ওর জন্যই তো আমরা ডেলিভারিটা করে দিতে পারি। প্লাস আমার সঙ্গে লোক যাবে, চারটে লোক যাবে।
একদম। হুম হুম আর টোটালি ফিটিংস সব কিছু কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছে।
এবার একদম কমপ্লিট পেয়ে যাবেন। আপনার চারতলায় তুলবে, পাঁচতলায় তুলবে, তো তার টোটালটাই আমরা করে দেবো।
একদম।
প্লাস আপনি আমাদের এখানে ফাইন্যান্সের সুবিধাটা পেয়ে যাবেন।
হুম হুম
আপনার জিরো ডাউন পেমেন্ট, 24 মাসের আপনার সহজ কিস্তি।
হুম
কালেকশান হচ্ছে সোফা কাম বেড তো আপনারা সবসময় দেখেনি, তো এইটা একটা সোফা কাম বেড দেখুন, দেখুন পুরোটাই কিন্তু কাঠ।
হুম হুম ও
এখানে অনেক জায়গায় কাপড় থাকে, আমরাও কাপড় দেওয়াটাও যেরকম বিক্রি হয়, এটাও কিন্তু পুরোটাই ইউনিক, পুরোটা আপনার কাঠ দেওয়া আছে একদম।
আচ্ছা, হুম একদম ক্যাটবেলি ফিনিশিং রয়েছে,
প্লাস পুরোটাই সেগুনের, সিপি সেগুনের। আপনি শুধু ডিজাইনটা দেখুন।
ডিজাইন করা রয়েছে একদম। আচ্ছা, হুম বাহ, নিচেও কিন্তু সেম ডিজাইনই কিন্তু থাকছে।
এবার আমরা খুলে দেখাচ্ছি, একবার দেখুন। নিচেও সেম ডিজাইন
আচ্ছা,
দেখুন, একদম ইজি, একদম পুরোটাই একদম ইজি আর স্মুথ।
খুব ইজি ভাবে চলে আসছে না? আচ্ছা, এটা কত বাই কত রয়েছে?
এটা 5.5 ফুট বাই 6.5 ফুট দাঁড়াবে, আউট টু আউট।
আচ্ছা, এটা স্টোরেজ রয়েছে।
স্টোরেজ আছে।
ওকে, বাহ,
গদিটা দিয়ে দেওয়ার পরে পুরো মনে হবে যেন বেড, একদম পুরো বেড।
হুম বেড হয়ে গেল না?
দেখুন
বাহ, মানে পুরোটাই কিন্তু বেডের মতো হয়ে গেছে।
পুরোটাই আপনার বেড হয়ে যাবে, আর পুরো মনে হবে একটা কাঠের খাট, একটা কাঠের খাট যেরকম হয় পুরো মনে হবে যেন একটা কাঠের খাট।
হুম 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 একদম। হুম হুম আচ্ছা, এছাড়া কি কালেকশন রয়েছে?
এছাড়া আরও ভ্যারাইটি ডিজাইনের আছে, সমস্ত রকম রেঞ্জের মধ্যে আছে।
হুম হুম
এই একটা ডিজাইন দেখুন, সূর্য মডেল বলে, এরও তলায় দেখুন চাটাই ডিজাইন করা আছে।
আচ্ছা, বাহ, ওকে।
গদিটা সরিয়ে দিয়ে আমি দেখে দিচ্ছি, আপনার বুঝতে সুবিধা হবে।
হুম হুম আর এই পিলো যেগুলো থাকছে, পিলোগুলো তো পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, পিলোগুলো তো অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, মানে পুরো খাটের মতো ডিজাইন কিন্তু থাকছে।
দেখুন চাটাই পুরো খাটের মতো। এখানে ম্যাক্সিমাম জায়গায় যেরকম কাপড় দেওয়া থাকে, এ থাকে, আমাদের দেখুন পুরোটাই কিন্তু আপনার কাঠের।
হুম হুম বাহ,
আর শুধু হাইট দেখুন কতটা।
অনেকটাই কিন্তু হাইট রয়েছে।
হ্যাঁ, আপনারা সোফা কাম বেড কাঠের, সেগুন কাঠের মধ্যে যে কম রেঞ্জের বা নর্মাল সেরকম তো পাবেন, প্লাস এগুলো কিন্তু একদম পুরো আলাদাভাবে তৈরি করা, ইউনিক।
হুম হুম ইউনিক ইউনিক রয়েছে। আচ্ছা,
এটা তৈরি করা সম্ভব যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমরা এটা নিজেরা তৈরি করি দেখে এরকমভাবে জিনিসটা তৈরি করা সম্ভব।
হুম আচ্ছা, এবার দাম কীরকম থাকবে?
এগুলো দাম বলতে দেখুন, এগুলো একটু কস্টলি, এরকম আপনার 42,000 টাকা পড়বে।
আচ্ছা, ওকে,
কারণ এতটা সেগুন কাঠ মানে বুঝতেই পারছেন কতটা কাঠ লাগে, একটা খাটের সমান কাঠ লাগে।
একদম। কাঠের থেকেও বেশি এটা কিন্তু অনেক সময় লাগিয়েছে কিন্তু তৈরি করার জন্য।
অবশ্যই অবশ্যই সময় লাগছে।
হুম
প্লাস হচ্ছে সোফা কাম বেড যেরকম নর্মাল যেগুলো হয় তার তুলনায় এর অনেক কাজ।
হুম আচ্ছা,
দেখুন কত সুন্দর, পুরো একটা খাট যেরকম হয় পুরো একটা খাটের মতো আপনার মনে হবে একদম।
হুম হুম খাটের যেটা ফ্রন্ট সাইড রয়েছে, ফ্রন্ট সাইডের মধ্যে ডিজাইন থাকছে।
সেরকম হেড বডি বা লেগ বডি হয়, পুরো দেখুন একটা হেড, এটা লেগ, পুরো কাঠের মতো, সলিড কাঠ দিয়ে কেটে করা এটা পুরো।
হুম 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 বাহ, রয়েছে। ওকে,
এছাড়া আপনি সব রকম রেঞ্জের মধ্যে পাবেন, যেরকম 32,000 টাকা সোফা কাম বেড, যে এটা সবসময় আমাদের রানিং চলে একদম।
হুম হুম একদম খুব রানিং রয়েছে।
দেখুন এই যে ট্যাগ লাগানো আছে, মানে এটা বুকিং আছে, আমাদের প্রচুর বিক্রি সোফা কাম বেড।
আচ্ছা, একদম। আর এই মুহূর্তে সোফা কাম বেড সবাই কিন্তু খুব পছন্দ করছে।
হ্যাঁ, খুব পছন্দ করে। কেন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম 2 BHK flat, তো 2 BHK ফ্ল্যাটে দুটো বেডরুম থাকার পরেও একটা ডাইনিংয়ে একজনের একটা শোয়ার একটা ব্যবস্থা থাকলো, এটা সুবিধা।
হুম একদম একদম, যদি কেউ এলো, গেস্ট এলো তার জন্য একদম।
হ্যাঁ, গেস্ট আসলো তখন সেক্ষেত্রে অনেক কিন্তু সুবিধা।
হুম হুম
এই একটা দেখুন সোফা কাম বেড, এই একটা সোফা কাম বেড।
ওয়াও, বাহ,
আমি এর গদিটা তুলে দেখাচ্ছি দেখুন,
আচ্ছা, এটাও কিন্তু ওইরকম কাজ করা রয়েছে না?
একদম পুরো দেখুন কাজ দেখুন, পুরোটাই বাটালির কাজ আছে।
বাহ। হুম হুম।
আর দেখুন পুরোটাই কিন্তু সেগুন কাঠ, পুরোটা সেগুন কাঠ একদম।
পুরোটা সেগুন কাঠ রয়েছে, পুরো কিন্তু মোটা রয়েছে, পাতলা নয় কিন্তু।
আপনারা যদি চান যে একটু ভালো কোয়ালিটি, আপনার এরকম চট করে যে কোনো দোকানে গেলে আপনি পাবেন না, পাবেন হচ্ছে এই ধরনের, এগুলো অ্যাভেলেবেল আপনি পাবেন।
হুম হুম। হুম হুম। আচ্ছা, ওকে, মানে এটা ব্যাক সাইডটা পুরো কাপড় দেওয়া রয়েছে।
কিন্তু এই হ্যাঁ কাপড় দেওয়া আছে পুরোটাই, পেছনটাও কাপড়, এটা কাপড়।
আচ্ছা। হুম হুম।
এটা যেরকম আপনার মোটামুটি 32,000, 33,000, 31,000 আপনি এগুলো অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা। হুম হুম।
কিন্তু এই ধরনের চট করে আপনি কোথাও পাবেন না, কারণ এটা তৈরি করতে অনেক সময় লাগে।
একদম একদম।
আর পুরোটাই বাটালি কাজ তো, একটা পুরো খাটের মতো কাজ এটা।
হুম হুম। একদম।
এইটা আপনি দেখুন আমাদের কাছে মাত্র 20,000 টাকা সোফা কাম বেড, একদম 20,000 টাকা সোফা কাম বেড।
মাত্র 20,000-এর মধ্যে।
আমাদের প্রচুর রানিং সেল এটা।
আচ্ছা, এটা তাহলে একটু খুলে দেখিয়ে দিন।
হ্যাঁ খুলে দেখে, এটা খুলে দেখে দাও। এই দেখুন পুরো একদম sofa cum bed plus storage, ঠিক আছে?
বাহ, মানে এটা কিন্তু অটোমেটিক আপনার কিন্তু হেডটা রিলিভ হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম, এটা আপনার রেস্টিং মুডও করা যায়।
হুম হুম। আচ্ছা, এটা রয়েছে স্টোরেজটা।
স্টোরেজ।
ওকে।
এবার এটা আপনি এদিকে করে দিলেই এই দেখুন সোফা কাম বেড
বাহ, ওয়াও, মানে পুরো একবারই কিন্তু একটা বেড হয়ে গেল আপনার।
একদম একদম বেড হয়ে গেল, আপনার বালিশেরও কাজ হয়ে যাবে। এটা পুরো সোফা কাম, মাত্র 20,000 টাকার মধ্যে আপনি এত সুন্দর একটা সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন, মাত্র 20,000 টাকা।
হুম হুম। মাত্র 20,000-এর মধ্যে।
সেটাও আপনাকে টাকা দিয়ে কিনতে হবে না, আপনি ফাইন্যান্স পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনি শুধু ডকুমেন্টস নিয়ে আসবেন তাহলেই হবে।
হুম হুম।
দেখুন এটা রেস্টিং মুড হয়ে গেল এবার।
আচ্ছা, মানে হালকা আপনি একটু এনজয়মেন্ট করবেন টিভি দেখার জন্য।
হ্যাঁ একটু টিভি ফিভি দেখার ক্ষেত্রে, একটু পা ছড়িয়ে বসার ক্ষেত্রে এটা আপনার অনেক রিল্যাক্স হয়ে বসা যায়, তার জন্য হ্যাঁ অবশ্যই অবশ্যই করতে পারবেন।
বাহ। আচ্ছা, মানে একটা জিনিস নিলে আপনি কিন্তু 3-4টা কাজ কিন্তু করতে পারছেন।
আর এটা একদমই আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা দাদা, এটা কি রয়েছে? এটা কি সোফা কাম বেড রয়েছে নাকি?
হ্যাঁ এটা sofa, sofa cum bed plus আবার দেখুন এটা একটা ডাইনিং টেবিলে হয়ে যাচ্ছে দেখুন একদম।
আচ্ছা, আরে কি বলেন দাদা, ডাইনিং টেবিল?
হ্যাঁ একদম ইজি, একদম ডাইনিং টেবিল,
আরে বাপরে,
একদম আপনার ডাইনিং
মানে সোফা কাম বেড থেকে ডাইনিং টেবিল হয়ে গেল
সোফা কাম বেড থেকে ডাইনিং টেবিল হয়ে গেল। আপনি চাইলে এটা স্টাডি টেবিল হিসাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
একদম। মানে কম্পিউটার বা ল্যাপটপ বা যে কোনো কিছু লিখে আপনি স্টাডি করে নিন।
যে কোনো পারপাসে আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা।
আপনার তিনটে কাজই হবে, sofa, sofa cum bed plus dining table.
হুম হুম। আচ্ছা।
এগুলো আপনি সচরাচর কোনো দোকানে এইভাবে দেখতে পাবেন না, এটা শুধু আমাদের নিজস্ব ইউনিক মডেল এগুলো।
হুম হুম। আচ্ছা, এটা টেবিল দেখানো হলো, এটা সোফা দেখানো হলো।
তার কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি বলে এটা সম্ভব।
আচ্ছা দাদা, কলকাতায় তো আরো অনেক রয়েছে, তো তাদের না ভিডিও দেখে তোমার ভিডিও কেন বারবার করতে বলছে আমার দর্শক বন্ধুরা?
হ্যাঁ এই কারণেই করতে বলছে, তার কারণ হচ্ছে আমাদের ডেলিভারি প্লাস আপনার লোডিং প্লাস শিফটিং, মানে যা যা আছে এগুলো টোটালটাই আমাদের ফ্রি।
হুম হুম। হুম। আচ্ছা।
অনেকে বলে দেয় ডেলিভারি ফ্রি, কিন্তু দেখা যাচ্ছে তখন এক্সট্রা একটা চার্জ নিয়ে নেবে যে না চারতলায় তোলার চার্জ বা এটা চার্জ, আমাদের কিন্তু টোটালটাই ফ্রি, এভরিথিং টোটালটাই ফ্রি থাকছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই জন্যই সবাই তোমার ভিডিও বারবার দেখতে আসছে।
প্লাস রেটটা আমাদের দেখুন, আমাদের যেহেতু ফ্যাক্টরি থেকে আপনি ডাইরেক্ট পাচ্ছেন, সেই তুলনায় আমাদের রেটটা অবশ্যই অন্য জায়গার তুলনায় অনেকটাই কম।
হুম হুম। অনেকটাই কম, অনেকটাই কম। আচ্ছা, এটা একবার বেডটা দেখিয়ে দাও। বাহ,
ওপরে চলে যাও।
বাহ, এটা কিন্তু হয়ে গেছে বেড, তার সাথে রয়েছে আপনার মানে একসাথে এটাতে তিনটে জিনিস পেয়ে যাচ্ছে।
একদম তিনটে জিনিস পেয়ে যাচ্ছেন, আপনার তিনটে পারপাস আপনার একটাতে সলভ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
একটা জায়গা না, এখন অনেকেরই ছোট ঘর বা ফ্ল্যাট, সেক্ষেত্রে এটা কিন্তু অনেক আপনার কাজের জিনিস।
হুম। সোফা কাম বেডের সাথে অনেকে কিন্তু একটা সেন্ট্রাল টেবিল টাইপের চেয়ে থাকে, সেগুলো কি অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, সেরা টেবিল প্রচুর অ্যাভেলেবেল। দেখুন ডিজাইন দেখুন, সেরা টেবিলের নানান রকমের ডিজাইন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ মডেল দেখুন, শুধু ডিজাইন দেখুন।
বাহ। হুম হুম। বাহ।
গ্লাসের মধ্যে এই একটা দেখুন মার্বেল ফিনিশ, এই একটা দেখুন মার্বেলের টপের।
হুম হুম। হুম হুম। ওয়াও, এটা খুব সুন্দর রয়েছে তো।
হ্যাঁ, এইখানে একটা মডেল দেখুন, এই একটা মডেল দেখুন, প্রচুর প্রচুর আমার কাছে স্টক রেডি করা আছে সেন্টার টেবিলের, মানে কোনো এ নেই।
হুম। মানে একবার ভিজিট করলে বুঝতে পারবে কত কত কালেকশন রয়েছে। আচ্ছা।
আরও গোডাউন আছে, কাস্টমারকে আমরা আমাদের গোডাউনে ভিজিট করাই, ফ্যাক্টরি দেখাই, আমাদের নিজস্ব গাড়ি করে তাদেরকে দেখাই।
হুম
কোনো জিনিসই আমাদের এরকম লুকানো ব্যাপার নেই যে আমি একটা দেখাবো একটা চলে যাবে, এরকম ব্যাপার না। কাস্টমার এসে নিজে দেখে নিচ্ছে সে কী প্রোডাক্টটা নিচ্ছে।
হুম হুম।
এটা আমাদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যেহেতু আমাদের ফ্যাক্টরিটা নিজেদের,
আপনি নিজে হাতে দেখে তারপর মালটা কিনবেন।
দেখে তারপর মালটা কিনতে পারছি। এখানে তো কাস্টমার স্যাটিসফাই, এই জন্যই তো আমাদের এত চাহিদা, আমরা দিতে পারছি না প্রোডাক্ট।
দাদা এই মুহূর্তে তো অনেক কিছু ফ্রড চলছে, তো অনেকে ভয় পাচ্ছে, অনলাইনে দেখছে যে না দাদা আমি টাকা দেবো না, তো সেক্ষেত্রে ধরুন কেউ চাইছে মালটা সেখানে পৌঁছে যাওয়ার পর টাকা দেবে।
হ্যাঁ দেখুন, আমরা এটা কখনো কাস্টমারকে বলি না আপনি পুরো ফুল পেড করে যান তারপর আপনার প্রোডাক্ট যাবে।
হুম হুম
আমাদের কাছে ম্যাক্সিমামই আছে যে আমরা কাস্টমারকে ট্রাস্ট করি, বিশ্বাস করি।
হুম।
আপনি একটা টোকেন মানি অ্যাডভান্স করে যাবেন, আপনার প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, পুরো কমপ্লিট ফিটিং আপনি বুঝে নেবেন, তারপরেই পেমেন্ট করবেন। আর সেটাই আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হয়। এত যে দূরে দূরে মাল যাচ্ছে, ধরুন বাঁকুড়া, বীরভূম বা যে কোনো জায়গায় যাচ্ছে, কাস্টমারের বাড়িতে পৌঁছাচ্ছি, কাস্টমার স্যাটিসফাই হচ্ছে 100%, তারপরেই আমাকে আমার পেমেন্ট দিচ্ছে।
আচ্ছা,
যতক্ষণ না হবে ততক্ষণ আমাদের লোক থাকবে, কোনো সমস্যা অসুবিধা যা হবে আমাদের লোক ওখানে কমপ্লিট করে দিয়ে তারপরে আসবে।
মানে পেমেন্ট নিয়ে আপনাদের কিন্তু কোনো চিন্তা নেই।
কোনো সমস্যা নেই। প্রতিটা গাড়িতে আমাদের 4টে করে লোক যায়, পার্টি স্যাটিসফাই হওয়ার পরে ফুল পেমেন্ট নিয়ে তারপরে আসে।
আচ্ছা।
এরকম আমরা বলি না যে এখানে আপনি করে যান পুরো পেমেন্ট, কেন সে কী ভরসায় করবে, সে তো প্রোডাক্টটা পাইনি হাতে, তাই না?
হুম হুম। একদম একদম একদম।
সে প্রোডাক্টটা আগে পাবে তারপর তো পেমেন্টটা করবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। আর আপনি এখানে পুরো ফাইন্যান্সের ব্যবস্থা পেয়ে যাবেন, কোনো আপনার অসুবিধা কিছু নেই। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার।